নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এখন আমরা যেরকমটা জানি সারা রাজ্য জুড়ে চালু হয়েছে কড়া বিধিনিষেধ। আর এই কড়া বিধিনিষেধের মধ্যেই আমাদের রাজ্য সরকার mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, জয় বাংলা প্রকল্প, বার্ধক্য ভাতা ইত্যাদি আরও অনেক প্রকল্পের মাধ্যমে গরিব মানুষদের টাকা দিয়ে সাহায্য করে চলেছেন। আর বন্ধুরা, এই সব প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার কারণ বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলারা প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলারা খুব উপকৃত হয়েছেন। আর বন্ধুরা, এই কড়া বিধিনিষেধের মাঝেও কিন্তু mamata সরকার লক্ষ্মীর ভাণ্ডারের মতোই আর একটি নতুন প্রকল্প চালু করলেন, যেটাতে রাজ্যের মহিলাদের মতোই এবার রাজ্যের গরিব ও খেটে খাওয়া মানুষদের বা শ্রমিকদের এই নতুন প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে লেখা হয়েছে, রাজ্যের শ্রমিকদের জন্য চালু হলো সমর্থন প্রকল্প, আবেদন করলেই পাবেন পঞ্চাশ হাজার টাকা। কী কী ডকুমেন্টস লাগবে, কোন কোন জেলার শ্রমিকরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে প্রাথমিকভাবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দশটি জেলা থেকে প্রতিটি শ্রমিকরা সমর্থন প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্পে আবেদন করতে আপনাদের কোন অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে সমর্থন প্রকল্পে আবেদন করার জন্য উপরে উল্লেখিত দশটি জেলার সমষ্টি উন্নয়ন আধিকারিক বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে।